Hello everyone, আসসালামু আলাইকুম। আমি জুবাইর আছি আপনাদের সাথে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হইতেছে মানে রিজেকশন নিয়ে। মানে Australia তে প্রচুর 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 রিজেকশন হইতেছে ইমিডিয়েটলি, মানে বর্তমানে, যেটা আগে ছিল না। সো যে যে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যাতে রিজেকশনটা না হয়, যারা ফিউচারে আসতে চাচ্ছেন তাদের জন্য অনেক খুব হেল্পফুল একটা video হইতে যাচ্ছে এটা। সো প্রথমত আপনি কোন সাবজেক্টে পড়তে চাচ্ছেন, আপনার ব্যাকগ্রাউন্ড কি, সো আপনার ব্যাকগ্রাউন্ড হিসাবে ওই সাবজেক্টটা সিলেক্ট করবেন, যেটা সবচেয়ে বড় ভুল আমরা করি। সাপোজ আপনি কমার্সের স্টুডেন্ট, আপনি তো সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন না, আপনি তো IT related subject নিয়ে পড়তে পারবেন না। আপনাকে বিজনেস, কমার্সের হলে বিজনেস ট্র্যাক রিলেটেড সাবজেক্টগুলো সিলেক্ট করতে হবে। হ্যাঁ, সো নাম্বার ওয়ান, এইটার জন্য আপনার মানে ভিসাটা রিজেকশন হয়ে থাকে। Number 2, illegal documents. Bangladesh <laughs> নাই যে এমন কিছু হয় না, আপনি যদি চান অরিজিনাল দলিল পর্যন্ত আপনাকে বানাই দেবে, মোহাম্মদপুর টাউন হল মেবি ওইখানে গেলে। সো আমরা প্রচুর ইলিগাল ডকুমেন্টস সাবমিট করি, যার কারণে আমাদের visa rejection হয়। পেপার কম দেন, আপনাদের দরকার নাই 2-3 কোটি 5 কোটি টাকা দেখার জন্য, দেখানোর জন্য, শো করার জন্য। সো আমার কথা হইতেছে আপনারা পেপার কম দেন, বাট অথেন্টিক রিয়েল পেপারগুলো দেন। হ্যাঁ, আর এরপরে যেই কারণটার জন্য visa rejection হয় সেটা হইতেছে জিটিই। হ্যাঁ, সো জিটিই ইন্টারভিউ বর্তমানে নেওয়া হয়ে থাকে, আমারও নেওয়া হয়েছে এম্বাসি থেকে একটা, জিটিই থেকে একটা, যেটা নর্মালি ইউনিভার্সিটি প্রোভাইড করে, ওইটা একটু ভালো মতো দিবেন ইন্টারভিউটা, আর ইনশাল্লাহ রিজেকশন হবে না আশা করতেছি। আর লাস্ট বাট not list যেটা আমি বলবো সেটা হলো এসওপি। আমরা কি করি, এসওপি নিজে লিখি না, এসওপি মানুষকে দিয়ে লেখাই। আরে ভাই, আপনার স্ট্রং জোন উইক জোন আপনার থেকে ভালো কে জানে? সো আপনি সময় নেন, এসওপিটা লেখেন। হ্যাঁ, সো এই জিনিসটাই মোটামুটি। ও আরেকটা জিনিস হইতেছে আমাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটিটা, হ্যাঁ, ওইটা বেশিরভাগই আমরা এফডিআর নেই। সো এফডিআর নিলে যে প্রবলেমটা হয়, প্রুফ দেখে। হ্যাঁ, আপনার যদি টাকাটা 6 মাস থাকে তাহলে প্রুফ দেখাইতে হয় না Australia র জন্য। 6 মাসের কম হইলে প্রুফ হিসেবে আপনার সোল্ড আউট দলিল দেখাইতে পারেন। হ্যাঁ, সো এটা ওই ফাইন্যান্সিয়াল পেপারের মধ্যে পড়ে। সো এইটুকুই, আপনার যদি পেপার ঠিকঠাক থাকে visa মানে রিজেক্ট হওয়ার কোনো চান্স নাই ভাই, বিশেষ করেন কারণ বাহিরের দেশের পড়াশোনাটা স্পেশালি Australia তে হাজার হাজার কোটি টাকা ইনকাম, হাজার হাজার কোটি টাকা। সো এই স্টুডেন্ট visa অফ হবে না, এটা চলতেই থাকবে, চলতেই থাকবে। যদি রিকোয়ারমেন্টটা বেড়ে যাবে, আগে যেমন 5, 5.5 হলে মাস্টার্সে চলে আসা যাইতো, এখন এটা 6.5 থেকে 7 হয়ে গেছে। যদিও কোর্স হিসেবে বিভিন্ন কোর্সের বিভিন্ন রিকোয়ারমেন্ট, বাট রিকোয়ারমেন্ট বেড়ে যায়, বাট আসা বন্ধ হবে না। যদি আপনার প্রোফাইল ঠিক থাকে ইনশাল্লাহ চলে আসতে পারবেন। আর দেখা হচ্ছে অস্ট্রেলিয়াতে, আসলে অবশ্যই নক দিবেন। আমি আছি মেলবোর্ন, জুবাইর আহমেদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।